সদ্য অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমিধস বিজয় পেয়েছে বিএনপি। সিলেট বিভাগের 19টি আসনের মধ্যে 18টিতেই বিজয়ী হয়েছে দলটি। দলটির চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আস্থা রাখায় ভোটে নির্বাচিত না হয়েও বিএনপির মন্ত্রিসভায় ঠাঁই পাচ্ছেন সিলেটের একাধিক নেতা। ইতোমধ্যে কেউ কেউ দলের হাইকমান্ডের গ্রিন সিগন্যাল পেয়েছেন। আলোচনায় রয়েছেন হবিগঞ্জ থেকে রেজা কিবরিয়া, সিলেট থেকে টেকনোক্র্যাট তালিকায় হুমায়ুন কবির ও ডক্টর এনামুল হক চৌধুরী, আরিফুল হক চৌধুরী, খন্দকার আব্দুল মুক্তাদি, মৌলভীবাজার থেকে এম নাসির রহমান ও এমরান আহমদ চৌধুরী। তবে বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে দুইজনের নাম রয়েছে ব্যাপক আলোচনায়। একসাথে দুইজন না পেলেও যে কোনো একজন মন্ত্রিসভায় ঠাঁই পেতে পারেন বলে জোর গুঞ্জন রয়েছে। এ নিয়ে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে প্রাণ চাঞ্চল্য দেখা দিয়েছে। সিলেট জেলা বিএনপির শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ বলেন, যিনিই পান তিনি আমাদের। তাই মুখিয়ে রয়েছি কখন নাম ঘোষণা হবে মন্ত্রিসভার।
বৃহত্তর সিলেট থেকে আমরা আশাবাদী এইবার জাতীয় সংসদে ছয় থেকে সাতটা মন্ত্রিত্ব পাওয়ার আশা করছি আমরা। বিশেষ করে বিয়ানীবাজার গোলাপগঞ্জ থেকে আমাদের প্রিয় নেতা জনাব ইমরান আহমদ চৌধুরী, উনি ছাত্র রাজনীতি থেকে এই পর্যায়ে চলে আসছেন। এই জন্য আমরা আশা করছি দলের কাছে ইমরান আহমদ চৌধুরীকে একটা সম্মানজনক অবস্থান দেওয়ার জন্য। পাশাপাশি আমাদের বিয়ানীবাজারের আরো দুইজন কৃতি সন্তান আছেন, বেগম মরহুমা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী এবং আমাদের চলচ্চিত্র জগতের অন্যতম নেতা, যিনি বারবার পুরস্কার পেয়েছেন, জনাব হেলাল খান, জাসাসের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আহ্বায়ক। আমরা আশা করি উনিও মন্ত্রিত্ব পাবেন। পাশাপাশি সিলেটের বিভাগের অনেক নেতা, আমরা আশাবাদী ওনারাও মন্ত্রিত্ব পাবেন। আমরা বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে আমাদের প্রিয় নেতা ইমরান আহমদ চৌধুরীকে অনেক ভোট দিয়ে আমরা নির্বাচিত করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সত্য যে আমাদের প্রিয় নেতাকে আমরা নির্বাচন করার মুহূর্তকালে আমাদের দলের অনেক সিনিয়র পোস্টেড নেতারা দলের প্রতীকের সাথে ওরা বেইমানি করেছে, ওরা মির্জাফরি করেছে, ওরা একটি প্রতীক, হেলিকপ্টারের প্রতীকের প্রতি ওরা চলে গিয়েছে। সেই গুঞ্জনটা এখন আমাদের সাধারণ নেতাকর্মীর মাঝে এইটা কাজ করছে এবং বিয়ানীবাজারের সাধারণ মানুষ জানে যে ওরা পোস্টেড হয়েও দলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এতে দল ওদের ব্যাপারে সিদ্ধান্ত নিবে এবং ওরা মৃত্যুর আগ পর্যন্ত ওরা বেইমান হিসাবে দলের সাথে যে বেইমানি করেছে, সেইটার জন্য মৃত্যুর আগ পর্যন্ত ওরা অনুতপ্ত থাকবে। আমি কেন্দ্রীয় বিএনপির প্রতি আশা রাখি যে ওনারা আমাদের দলের গঠনতন্ত্র মোতাবেক ওদের বিরুদ্ধে শাস্তিগত ব্যবস্থা গ্রহণ করার জন্য, ওদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য। পাশাপাশি আমি আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার কাছে আহ্বান জানাচ্ছি যে আমাদের, বিশেষ করে আমাদের সিলেট 6 আসন থেকে ইমরান আহমদ চৌধুরী, ডক্টর এনামুল হক সাহেব এবং চিত্রজগতের প্রিয় মুখ জনাব হেলাল খানকে মন্ত্রিসভায় তাদেরকে সংযুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
মন্ত্রিসভায় আলোচনায় থাকা বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ ড মোহাম্মদ এনামুল হক চৌধুরী। তিনি টেকনোক্র্যাট কোটায় প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী অথবা প্রতিমন্ত্রী পদমর্যাদায় প্রধানমন্ত্রীর মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টা হতে পারেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। ড মোহাম্মদ এনামুল হক চৌধুরী ঢাকা ও মদিনা বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। একটি আন্তর্জাতিক সেবা সংস্থায় কিছুদিন কাজ করতেন। শহীদ জিয়ার রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে যুক্ত হন বাংলাদেশ জাতীয়তাবাদী দলে। বেগম খালেদা জিয়ার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত হিসেবে যোগদান করে অল্পদিনে ব্যাপক সাফল্য অর্জন করেছেন। বিনিময়ে বেগম খালেদা জিয়া তাকে বিএনপির কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা হিসেবে মনোনীত করেন। ড মোহাম্মদ এনামুল হক চৌধুরী বিয়ানীবাজার এলাকার বাসিন্দা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি সিলেট ৬ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। আসনটিতে দলের মনোনয়ন পেয়ে এমপি নির্বাচিত হয়েছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী। সিলেটের বিভিন্ন আসনে বিএনপির প্রার্থীদের জন্য প্রচারণায় সক্রিয় অংশগ্রহণ করেন জিয়া পরিবারের বিশ্বস্তজন ড এনামুল হক চৌধুরী। এই আসন থেকে সদ্য বিজয়ী সংসদ সদস্য অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরীও মন্ত্রিসভায় ঠাঁই পাওয়ার গুঞ্জন রয়েছে বলে জানা যাচ্ছে। ছাত্রদলের রাজনীতি থেকে উঠে আসা এমরান আহমদ চৌধুরী ছিলেন সিলেট জেলা ছাত্রদলের আহ্বায়ক, ছিলেন জেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদক। সেখান থেকেই অনেক হেভিওয়েট মনোনয়ন প্রত্যাশীকে ডিঙিয়ে মনোনয়ন পেয়েই করেছেন বাজিমাত। তাই তিনি মন্ত্রিসভায় স্থান করে নিতে পারেন বলে নেতাকর্মীদের জোর গুঞ্জন রয়েছে। যিনিই পান, বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ পাবে মন্ত্রীত্বের স্বাদ, আর সেখান থেকে বিয়ানীবাজার গোলাপগঞ্জবাসী পাবে আলাদা গুরুত্ব।